এখন আমরা জানবো Airtel payment ব্যাংকের MPIN ভুলে গেলে সেটা কিভাবে আমরা রিসেট করব। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এর জন্য আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনের ওপেন করব Airtel Airtel thanks app. যাদের Airtel thanks app download করা নেই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন কীভাবে ভুলে যাওয়া MPIN সেটিং করতে লাগে। phone pay চালাচ্ছ, phone pay, গুগল পে, তো বারবার পিন ভুল দেওয়ার সময় অ্যাকাউন্ট পরে আর ট্রানজ্যাকশন করা যাচ্ছে না, সেখানে দেখাবে your account has frozen or block, please contact your bank. তো সেক্ষেত্রে MPIN reset করলে সেই প্রবলেম, সেই ইস্যু সলভ হয়ে যাবে। তো এর জন্য এখন আমরা কিভাবে সেই প্রবলেম সলভ করব, সেই ইস্যু সমাধান করব, তো সেটার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আমরা Airtel thanks app open করে নিয়েছি। এবার আমরা এখানে এবার আমরা এখানে যাব, এই কোনায় ম্যানেজ এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করার পর এখানে এই যে Airtel payment bank saving account এর উপরে আমরা ক্লিক করব। ব্যাংকিং এর উপরে ক্লিক করার পরে সেভিং ব্যাংক অ্যাকাউন্ট এর উপরে ক্লিক করব। ক্লিক করার পর চলে আসবে my account details. করার পরে এটা আমরা উপরে নিয়ে যাব। উপরে নিয়ে যাওয়ার পর এখানে অ্যাকাউন্ট ডিটেলস দেখাবে। দেখানোর পরে এই যে ফরগট MPIN এর উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ফার্স্ট নাম, অর্থাৎ আধার কার্ড, যে আধার কার্ড দিয়ে খুলেছিলে সেই আধার কার্ডের যে বায়োডাটা আছে, নাম, ডেট অফ বার্থ, তার সেম টু সেম লাগবে। তো আমরা আধার কার্ড অনুযায়ী সেই সেম টু সেম নাম এবং ডেট অফ বার্থ দিব এখানটায়।
MPIN সেটিং হয়ে গেল। MPIN সেটিং হয়ে যাওয়ার পরে তারপরে তো তারপরে তোমরা আবার নিজের phone pay, গুগল পে, পেটিএম যে ইউপিআই অ্যাপ তোমরা ব্যবহার করছো সেই ইউপিআই পে ইউপিআই অ্যাপ আবার পুনরায় গিয়ে ট্রাই করবে, ট্রানজ্যাকশন করবে, চেক ব্যালেন্স ইনকোয়ারি করবে, মানি ট্রান্সফার করবে, দেখবে সব কিছু ঠিক হয়ে গেছে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।